শপথ করিতেছি যে
আর নির্বাচনে অংশ নিতে পারবেন না কোটা আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ এবং আসিফ মাহমুদ। কোন খেলাটা খেলে দিল আরেক সমন্বয়ক Sarjis Alam? তাহলে কি এই সুযোগের অপেক্ষায় ছিল সারজিস? নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ দেশের মানুষের স্বার্থে স্যাক্রিফাইস করেছে, এ কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Sarjis Alam. সরকারের উপদেষ্টা হওয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছেন সারজিস। তিনি লিখেছেন, প্রথমে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে অভিনন্দন। এটা যেমন তাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগেরও বটেও। কারণ অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে সামনের ইলেকশনে তারা অংশ নিতে পারবেন না।
আমি আইন অনুযায়ী শপথ করিতেছি যে আমি অবগত।
Sarjis Alam বলেন, আমি বিশ্বাস করি তারা দুজন এই অন্তর্বর্তীকালীন সরকারে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলোর প্রতিনিধিত্ব করবে, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবে, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে।
3টার মধ্যে এই ফ্যাসিস্ট হাসিনার যে জাতীয় সংসদ, সেই সংসদের বিলুপ্তি ঘোষণা।
সারজিস আরও বলেন, 2024 সালের এই অভ্যুত্থানের অন্যতম বড় অর্জন বাংলাদেশের মানুষের তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেখতে চায়, দেশ গঠনের সামনের সারিতে প্রত্যাশা করে। এই তরুণদের মধ্যে কেউ অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে, কেউ রাজপথে থাকবে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে, আবার কেউ হয়তো দেশের সংসদে মানুষের প্রতিনিধিত্ব করবে। ক্যাম্পাসে ছাত্র সংসদ অথবা জাতীয় সংসদ নির্বাচনের ইঙ্গিত দিয়ে তিনি লিখেছেন, দেশের মানুষ যদি চায় নিশ্চয়ই ভবিষ্যতে কোনো একটি ক্ষেত্রে দেখা হবে ইনশাল্লাহ।